আমার জীবনে সব কিছুই পরিপূর্ণ ছিল। আমার স্বামী মিয়াদ আমাকে খুবই ভালোবাসত। আমাদের বিয়ে হয়েছে মাত্র 2 বছর। আমরা দুজন পালিয়ে বিয়ে করেছিলাম। বিয়ের কিছুদিন পরেই মিয়াদের পরিবার থেকে আমাদের মেনে নেয়, কিন্তু আজ 2 বছর হয়ে গেছে, এখনও আমার পরিবার থেকে আমাকে মেনে নেয়নি। কিন্তু মিয়াদ আমাকে কখনোই পরিবারের অভাবটা বুঝতে দিত না। ও আমাকে সবসময় খুশি রাখার চেষ্টা করত। হঠাৎ করে একদিন সন্ধ্যায় একটা আননোন নাম্বার থেকে একটা মেয়ে আমাকে কল করে। পরে জানতে পারি মিয়াদ গোপনে আরেকটি বিয়ে করেছে। আমি ভেঙে পড়ি, নিজেকে প্রশ্ন করতে থাকি, আমার ভালোবাসা কি যথেষ্ট ছিল না? মিয়াদ প্রথমে বিষয়টি অস্বীকার করে, কিন্তু প্রমাণ সামনে আসার পর স্বীকার করে নেয়। মিয়াদ আমাকে বোঝানোর চেষ্টা করে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু পরিস্থিতি এমন হয়েছিল। আমার চোখে অশ্রু জমে। ভালোবাসা কি সত্যিই পরিস্থিতির দোহাই দিয়ে ভাগ করা যায়? আমি নিজেকে শক্ত করি। আমি মিয়াদকে ছেড়ে চলে আসার সিদ্ধান্ত নেই, কিন্তু আমার জন্য এটি মোটেই সহজ ছিল না, কারণ আমার পরিবার থেকে এখনও আমাকে মেনে নেয়নি। আমি জানতাম নিজের মর্যাদা রক্ষার জন্য এটি করা জরুরি। মিয়াদ বুঝতে পারে সে তার জীবনে সব থেকে বড় ভুল করেছে, কিন্তু তখন আমি আমার জীবনের নতুন অধ্যায় শুরু করার জন্য প্রস্তুত। ভালোবাসা সত্যিই মূল্যবান যখন তা সৎ ও একনিষ্ঠ। পুরুষ তুমি ভালোবাসার যোগ্য হলেও বিশ্বাসের যোগ্য নয়।